আহা, কি শান্ত সকালটা! গাছের ছায়াগুলো যেন আমার অন্তরের সঙ্গে দুলছে। বাতাসে এক টুকরো শীতলতা আর সূর্যের আলো ঠিক চোখে নয়, মনটাতে পড়ে। চাকাগুলো ঘুরছে আর আমার ভিতরের চিন্তাগুলো যেন এক একটা প্যাডেলের সঙ্গে দূরে চলে যাচ্ছে। জীবনটা যদি এমন হতো, নীরব, সরল আর চলমান, কতই না সুন্দর হতো। কি সুন্দর এই রাস্তা, যেন সবুজে আঁকা এক জীবন্ত ছবি। দুই পাশে সারি সারি গাছ, পাতাগুলো বাতাসে নেচে উঠছে, ছায়া ফেলে বা পথের বুকে। সূর্যটা নিচের দিকে হেলে পড়েছে আর সোনালি আলোটা গাছের ফাঁক দিয়ে রাস্তার গায়ে পড়ে এক আশ্চর্য জ্যোতির ছায়া তৈরি করেছে। শুধু দেখলেই মন ভরে যায়, পৃথিবীটা সত্যিই কত সুন্দর।